দুর্গাপুরের রূপকার ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটা পালন করা হলো। বিধানচন্দ্র স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আজ সিধু কানু স্টেডিয়াম থেকে একটি পদযাত্রা বের হয়। এই পদযাত্রা বিভিন্ন পথ পরিক্রমা করে এডিডিএর সামনে এসে শেষ হয়। এডিডিএর প্রাঙ্গণে আবক্ষ মূর্তিতে স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে এক মাল্যদান অনুষ্ঠান হয়। বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। মাল্যদান করেন এডিডিএর চেয়ারম্যান কবি দত্ত, স্মৃতিরক্ষা কমিটির সভাপতি হারান বোস, সম্পাদক মনিরুল ইসলাম, দুর্গাপুর নগর নিগমের মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখার্জি, প্রশাসনিক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারি, ধর্মেন্দ্র যাদব প্রমুখ মাল্যদান করেন।
উন্নয়ন ও সমবায় দপ্তরের মন্ত্রী মাল্যদান করছেন রাখি তেওয়ারি মহাশয়। কবি দত্ত মহাশয়। দুর্গাপুর।
তিনি তার আবেদন নাকচ করেন, কারণ এশিয়ান ছাত্রছাত্রীরা তখন ওখানে পড়ার সুযোগ পেত না।
তোমরা কিন্তু ভুলো না কখনো। আজকে যে মাটিতে দাঁড়িয়ে আছো দুর্গাপুর, দুর্গাপুর কিন্তু মানে অনস্বীকার্যভাবে মানে ইয়ে মানতে হবে যে তৈরি হয়েছে ওনার অবদানে। তো দুর্গাপুর যতদিন থাকবে ততদিন বিধান রায় থাকবেন, আমাদের মনে থাকবেন, অন্য মনে থাকবেন, মাথায় থাকবেন। আর একটা জিনিস, উনি যে স্বপ্ন নিয়ে করেছিলেন দুর্গাপুর, সেই স্বপ্নটাকে কিন্তু আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। এটার জন্য আমাদের যে এই যে রাখি তেওয়ারি, ধর্মেন্দ্র প্রধান এবং আরো যারা আছেন, মানে যারা গ্রাউন্ড লেভেলে কাজ করেন, আমি তাদেরকে বলবো they have to take the lead. হ্যাঁ, তোমরা এটা লিড নিয়ে তা এই যে বিধান রায়ের স্বপ্ন, সেটা প্রপারলি যাতে মেনটেন হয় সেটা কাইন্ডলি দেখে নিও। Thank you Rakhi, Dharmendra, Rakhu, everyone. আমাদের সঙ্গে আছেন আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার সাহেব, মাননীয় উজ্জ্বলদা আছেন, পরমদা আছেন, আরো যারা আছেন সবাইকে ধন্যবাদ। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। Thank you, thank you everyone.